কেবলমাত্র একটি শহরেই বাস করে দুই লাখ বিড়াল। বলতে গেলে গোটা শহরেই দাপিয়ে বেড়ায় আদুরে সব বিড়াল, যাকে বলা হয় বিড়ালের রাজধানী। শহরটি তুরস্কের ইস্তাম্বুল, যার চারদিকে কেবল বিড়াল আর বিড়াল। বাসাবাড়ি থেকে রাস্তাঘাট, এমনকি অফিস ডেস্কেও স্থান করে নেয় আদুরে প্রাণী বিড়াল। ইস্তাম্বুল শহরটি শুধু তার ঐতিহাসিক স্থাপনা, সাংস্কৃতিক সমৃদ্ধ এবং সুন্দর দৃশ্যের জন্যই বিখ্যাত নয়, বরং এই শহরটি আরও পরিচিত তার বিড়াল প্রেমীদের জন্য। এই শহরে বিড়ালের স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, মানুষের সাথে এক অদ্ভুত সহাবস্থান গড়ে তোলে। বলা হয় বিড়াল প্রেমী যে কাউকে অদ্ভুত মুগ্ধতায় আটকাতে পারে তুরস্কের এই শহর। কিন্তু কিভাবে বিড়ালের সাথে এত মিত্রতা গড়ে উঠল ইস্তাম্বুলের? বিড়ালের ঠিক কতটা বিচরণ বিড়ালের রাজধানী খ্যাত সে শহরে? চলুন জেনে নেওয়া যাক বিশেষ এই আয়োজনে। বিড়াল যেন মানুষের লোমশ বন্ধু। শতাব্দী ধরে মানুষের সঙ্গে বসবাস করে আসছে বিড়াল। পোষা প্রাণী হিসেবে এটার জনপ্রিয়তা অনেক বেশি। সঙ্গ পছন্দ করায় প্রাণীটি পালতে পছন্দ করেন অনেকেই। কম বেশি সব দেশেই বিড়াল দেখা গেলেও তুরস্কে দেখা যায় সবচেয়ে বেশি, বিশেষ করে সেখানকার ইস্তাম্বুল শহরে। এখানে বিড়াল এতই বেশি যে শহরটিকে বলা হয় বিড়ালের শহর, এমনকি বিড়ালের রাজধানীও বলা হয় এই ইস্তাম্বুলকে। তুরস্কের সংস্কৃতি এবং অর্থনীতির কেন্দ্রস্থল এই শহরটি। নানা কারণে যার খ্যাতি আছে বিশ্বজুড়ে। শহরটি যেন ইতিহাস, সংস্কৃতি আর ধনী ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। তবে সব পরিচয় ছাপিয়ে বিড়ালের জন্য এটা আলাদা এক পরিচয় পেয়েছে অনেকের কাছে। শহরটির অলিগলি, সরু রাস্তাঘাট, বাসাবাড়ির ছাদ, জানালার কার্নিশ, দরজার কাছে, ঘরের ভেতরে প্রায় প্রতিটি কোণে বিড়াল দেখা যাবে। নানা রং, নানা বয়স, আকৃতি ও নানা ভঙ্গিমার বিড়াল। কখনো কখনো এরা খাবারের খোঁজে দোকান বা বিপণী বিতানগুলোতেও ঢুকে পড়ে। আবার অফিস ডেস্কেও অনেক বিড়ালের স্থান হয়। বিড়ালের সাথে সে শহরের মানুষের যেন রোজকার সম্পর্ক। ইউরোপের সবচেয়ে জনবহুল এই শহরে বসবাসের একটি অবিচ্ছেদ্য অংশই হয়ে উঠেছে আদুরে প্রাণী বিড়াল। দুই হাজার দশ সালে ইস্তাম্বুলকে ইউরোপীয় সংস্কৃতির রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। আর সংস্কৃতির অংশ হিসেবে যেন এর আনাচে কানাচে চোখে পড়ে অসংখ্য বিড়াল। অলসতায় গা এলিয়ে বসে থাকা পর্যটকদের কোলে উঠে আদর নেওয়া অথবা দোকানে খাবারের জন্য ঘোরাফেরা করা বিড়ালের দৃশ্য খুবই সাধারণ এ শহরে। রাস্তায় ঘোরা বিড়ালদের নিয়মিত খাবার দেন এখানে বসবাস করা মানুষেরা। শুধু তারা নন, ইস্তাম্বুলে ঘুরতে আসা পর্যটকেরাও ভালোবেসে খাবার দিয়ে থাকেন আদুরে এই প্রাণীটিকে। বিড়াল পালনের জন্য আলাদা অ্যাপার্টমেন্ট নেওয়ার মতো দৃশ্য দেখতে পাওয়া যায় এখানে। এমনকি এই শহরে বিড়ালের জন্য রয়েছে আলাদা পার্কও। প্রতিদিন পার্কে বেড়াতে আসা মানুষেরা বিড়ালের জন্য নিয়ে আসেন খাবার। এক কথায় বললে ইস্তাম্বুল হচ্ছে বিড়ালের একটি অভয়ারণ্য। শহরটির বাসিন্দারা প্রায় সবাই পশু প্রেমী, আর তার মধ্যে বিড়াল প্রেমী সবচেয়ে বেশি। তথ্য মতে প্রায় দুই লাখ বিড়ালের বাস কেবল এই এক শহরে। আর এসব বিড়ালের টিকা দেওয়া, মাইক্রোচিপ লাগানো এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেয় ইস্তাম্বুল মেট্রোপলিটন পৌরসভার কর্তৃপক্ষ। তারাও বেশ তৎপর এসবে। কখন ইস্তাম্বুলে ঘুরতে গেলে আপনি বিভিন্ন জায়গায় বিড়ালদের দেখতে পাবেন, বাজারে, রাস্তায়, ক্যাফেতে, এমনকি ঐতিহাসিক স্থাপনার আশেপাশেও। তারা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, মানুষের সাথে মিশে যায়। গোটা শহরই দাপিয়ে বেড়ায় আদুরে সব বিড়াল। খুব ভিড় থাকা কোনো দোকানেও নিজের আসনটি ঠিক খুঁজে পায় বিড়ালগুলো। পুরো শহর জুড়ে এতই বিড়াল রয়েছে যে কোনো বিড়াল যদি অফিস রুমের সভাকক্ষেও ঢুকে পড়ে এবং সভার মাঝ বরাবর হেঁটে যায়, কেউ তার দিকে তাকিয়ে অবাক হবে না, কারণ শহরের মানুষ এতেই অভ্যস্ত হয়ে উঠেছেন। বিড়ালের প্রতি প্রেমের অনন্য নজির স্থাপন করেছেন এই শহরের বাসিন্দারা। ইস্তাম্বুলের বিড়ালরা যেন এই শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বিড়ালের সাথে সেখানকার মানুষের এই সহাবস্থান সারা বিশ্বের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে।